আসসালামু আলাইকুম। আসুন আজকে আপনাদের আমাদের যমুনা রেল সেতু পার হতে হতে কিছু কথা বলি। আমাদের জীবন খুবই ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা নানা বাহানা, নানা স্বপ্ন কত কি দেখেছি, কিন্তু সেই স্বপ্ন যে সকলের পূরণ হয় না সেটা কিন্তু আমরা ভালো করেই জানি। এই জীবন চলার পথে কত বাধা, কত বিপত্তি চলে আসে, তারপরও কিন্তু আমরা বড় বড় অট্টালিকা বানানোর স্বপ্ন দেখি, কত সুখ খোঁজার চেষ্টা করি। আসলে কি আমরা সেখানে সুখ পেয়ে থাকি নাকি অন্য কিছু? আর আমাদের মাঝে কিছু কিছু ধারণা আছে যেটা সম্পূর্ণই ভুল। আমরা কিন্তু এটাই ভাবি যার টাকা আছে সে খারাপ, আর যার টাকা নেই সে ভালো। আসলে কি তাই? আসুন তাহলে আপনাদের একটা গবেষণা করে জানাই। এই যে ধরুন আমাদের ঢাকা শহর বিভিন্ন অলিতে গলিতে যে খাবারগুলো বিক্রি করে গরিবরা, দেখুন এমন কি আছে জিলাপি, যেখানে হাইড্রোজেন পরিমাণ এতটাই বেশি দেওয়া হয় যার কারণে আপনাদের আমাদের কিডনি নষ্ট হচ্ছে। ফরমালিনযুক্ত আপেল খাচ্ছে, এগুলো তো কৃষকরাই তৈরি করছে নাকি দোকানদাররা বিভিন্ন ফল বিভিন্নভাবে রং দিয়ে কালারিং করে আপনাকে আমাকে খাওয়াচ্ছে। আবার দেখেন একটা জিনিস, এই যে বর্ষায় আমাদের যে কুমিল্লা ফেনী যে তলিয়ে গেল, সেখানে কিন্তু গরিবের থেকে বড় লোকরা কিন্তু হাত বাড়িয়েছিল বেশি, তারা দিয়েছিল বলে তারা কিন্তু আজ সুন্দরভাবে বেঁচে আছে। তো আসুন আমাদের এই মর্মভেদটা আমরা ভুলে যাই। এটাই কি আসলে আমাদের জীবনে সব কিছু? নো, আমরা চাইলে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে পারি। টাকাওয়ালারাও ভালো, গরিব মানুষও ভালো, কিছু মানুষ আছে এর ভিতর খারাপ, এটা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তো আমরা এখানে কখনো টাকার অঙ্ক দিয়ে কাউকে বিবেচনা করব না। আমি আপনাদেরকে একটা বাস্তবতা কথা বলি। অনেক মানুষ আপনাদেরকে বলবে যে তোমরা শিক্ষা অর্জন করো টাকা অর্জন করার জন্য না, শিক্ষা অর্জন করো শেখার জন্য। ঠিক আছে ভাই, আমি মানলাম যে শিক্ষা অর্জন করতে হবে নিজেদের চলার পথ এবং সঠিকভাবে বাঁচার জন্য, টাকার জন্য না। একটা অনার্স মাস্টার্স ছেলে যদি একটা জজ ব্যারিস্টার বা ডক্টরের মেয়েকে সাথে সম্পর্ক হয়, তো ছেলেটা কিছু করে না, বেকার। তো সেই ক্ষেত্রে মেয়েটার বাবাকে যা যদি বলে, দেখুন আমি অনার্স মাস্টার্স করছি, নামাজ কালাম কোরআন শরীফ সকলে পড়ি, আল্লাহর হুকুম সবগুলো মেনে চলি, আমি ওকে পছন্দ করি, আমার আমি ওকে বিয়ে করতে চাই। তখন সেই জজ ব্যারিস্টার বা সেই ডাক্তার আপনাকে কী বলে জানেন? আমি কোনো বেকার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেবো না।
আসলে এটাই কিন্তু বাস্তব, এটাই হয়। আমাদের সমাজের মানুষ সবাই বড় বড় কথা বলতে জানে, আসলে আমরা সত্যটা বলতে পারি না। আমরা শুধু মুখে বলি। শিক্ষা মানুষকে শিখতে হয়, জানতে হয়, এটা ভুল। শিক্ষাই মানুষকে শিক্ষা দিতে পারে না, মানুষকে শিক্ষা দিতে পারে তার পারিবারিক শৈশবকালগুলো। যদিও কথাগুলো তিতা লাগলেও এই কথাগুলোই বাস্তব। আপনারা চাইলে আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। হাজার হাজার অহরহ মাস্টার্স অনার্স পাশ করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন স্টুডেন্টরা বসে রয়েছে। কেন ভাই, এত কেন চুলকানি আপনাদের? কেনই বা সরকারি চাকরি পেতে হবে? একটা ব্যবসা করলে আমরা তাকে ছোট করে দেখি। আসলে সব থেকে বড় সমস্যা আমাদের মন, আমাদের নজর। পৃথিবীর যতগুলো উন্নত রাষ্ট্র আছে তাদের প্রত্যেকটা দেশের মানুষ ব্যবসা বাণিজ্য করে আজ বড় লোক। আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাই। আসসালামু আলাইকুম।